আর বৃহস্পতিবার রাতে এই দুইটি আমল করে ঘুমিয়ে যান এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন মনে রাখবেন বৃহস্পতিবার রাত বলতে বলা হয় আরবি মাস অনুযায়ী মাগদীবের পরেই কিন্তু তারিখ পরিবর্তন হয়ে যায় অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে যে রাত আসে আরবি মাস অনুযায়ী এটা হচ্ছে জুমার দিনের রাত শুক্রবারের রাত এই জুমার দিনের রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং একটি হাদিস থেকে জানা যায় যে জুমার দিন রাতে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে ওই ব্যক্তির কবরের আজাব পর্যন্ত হয় না এই জুমার দিনের রাতে যদি আপনি দুইটি আমল করতে পারেন যে দুইটি আমল আল্ল হারিফ সালসাল্লাম প্রায় সময়ই করতেন এবং আমল দুইটি অনেক গুরুত্বপূর্ণ যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রাবুল আলম দোয়া কবুল করেন এবং জুমার দিন অন্য সব দিন থেকে অনেক শ্রেষ্ঠ একটি দিন সুতরাং এই দুটি আমল করবেন এক নম্বর যে আমলটা সেটা হচ্ছে অজু করে ঘুমাতে যাবেন অন্য অন্য সব দিনই রসুল ইসলাম রাতের বেলায় যখন ঘুমাতে যেতেন অজু করে ঘুমাতে যেতেন কিন্তু স্পেশালি জুমার দিনটা যেহেতু পবিত্র বরকতময় এই দিন চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট উজু করে ঘুমাতে যাওয়ার জন্য এই উজু করে ঘুমাতে যাওয়া এটা অনেক ফজিলতপূর্ণ একটি আবাদা যেটা আল্লাহ হাবিজ ইসলাম সারা জীবন করতেন আব্দুল ইবনি অমর আদুল্লাহ তুলানহ হাদিস বর্ণনা করেছেন সোহিব হিব্বানের তিনশো আঠাশ নম্বর হাদিস এটি আল্লাহ হাবিজ ইসলাম জানিয়েছেন কোনো বান্দা যদি রাতের বেলায় সুন্দর করে উঁচু করে এরপরে ঘুমাতে যায় বিছনায় যে যখন ওই বান্দা ঘুমিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা ওই বান্দার জন্য নিযুক্ত করে দেয় সারা রাত ওই বান্দা ওই বান্দার পাশে ওই ফেরেশতা দাঁড়িয়ে থাকে যখনই ওই বান্দা একটু নড়াচড়া করে ওই ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা ফিলি আদি আল্লাহ আপনার এই বান্দাকে আপনি maaf করে দেন কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে আবার যখন কিছুক্ষণ পরে আবার পাশ পরিবর্তন করে আবার ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা ফিলি আদি আল্লাহ আপনার এই বান্দাকে maaf করে দেন কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে সারা রাত দোয়া করতে থাকে সারা রাত কন্টিনিউলি ওই ফেরেস্তাভাবে দোয়া করতে থাকে বান্দার জন্য আল্লাহ তার গুণা আপনি মাফ করে দেন সুতরাং অজু করে বৃহস্পতিবার রাত অন্য কোনো দিন পারেন বা না পারেন অবশ্যই যেহেতু বরকতময় একটি রাত বৃহস্পতিবার রাতে অজু করে ঘুমাতে যাবেন দুই নাম্বার যে আমলটা এই আমলটা আল্লাহ হাবিবাহ ইসলাম নিজে জানিয়েছেন আমল তালে হাবিব সব সময় করতেন সেটা হচ্ছে রাতের বেলায় দোয়া করা যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রব আলমী দোয়া কবুল করেন এবং আল্লাহ হাবিব জানিয়েছেন সপ্তাহের সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন এবং জুমার দিন রাতের বেলায় আল্লাহরুল্লা আলমিন দোয়া কবুল করেন বিশেষ করে শেষ রাতে যখন আল্লাহরুল আলমিন প্রথম আসমানে নেমে আসেন আল্লাহর হাবিউ ইসলাম নিজে জানিয়েছেন বোখারি বর্ণনা যখন রাত্রি গভীর হয় আল্লাহ আল্লাহরুল প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হাল মিন মুস্তাগফিরিন ফাগফিরালা কে আছো করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে রিজিক চাও অফরন্ত রিজিক আমি আল্লাহ দান করব কার কোন প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও সব আমি আল্লাহ দান করে দেব আল্লাহ ডাকতে থাকেন এইভাবে সুতরাং রাতের বেলায় কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন প্রথম আসমানে নেমে এসে সুতরাং আপনারা করবেন জুমার রাতে যদি আল্লাহর ব্যক্ত করার জন্য আপনার যা প্রয়োজন ফাইজা সাল আল তাফাস যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে যান ফাইজা স্তাহ তাফাস্তাহ দিল্লা যা সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে যান সব আল্লাহ দিতে পারেন সুতরাং এই দুইটি আমল যদি স্পেশালি জুমার দিন রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আলমিন অগণিত বারাকা আপনাদের আমাদের দান করবেন আল্লাহ রব আলমিন এই দুইটি আমল নিয়মিত করার তৌফিক আমাদের দান করুন আল্লাহ মামিন